চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম বসে কখনো আপনারা যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এর মধ্যে চলে লাভ নাই আয় আয় বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দিয়ালপীড় থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা না তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতে 71 সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম যেত আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহ মেহেরবানীতে ঠিক কি না বলেন আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই সাহাবাগের শাহবাগের বুকে দেখি নাই আমরা শুনেছি বাহিনী পাখানাদার জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমাবল তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমাবাত

আমার মাথার মধ্যে বন্ধুর ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া মার ঘুষ আছে নাকি তুই ভাইরা আসলে এটা দোআ উল মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয় লা ইলাহা হা ইল্লাহ আন্ত হা নাকা ইন্নি কুন্তুমিনাব্বা হলে নিন এটা করবেন আপনারা